চোর ডাকাত এই গেটের সামনে আসলে সালাম দিয়ে চলে যেতে হবে। 5 মিলি প্লেট ব্যবহার করছি এবং পেছনে এসএস এর মিরর শিট দিচ্ছি। 4 মিলি প্লেটের মধ্যে কিন্তু আমরা এই লেজার কাটিং যে সিঁড়ি রেলিংটা এটা আমরা তৈরি করছি।
বাহ, আউটার বক্স দিচ্ছেন কত?
আউটার বক্সে দিছে হচ্ছে আমরা 16 গেজের গ্যালভানিশ বক্স।
কালার,
কালারটা সম্পূর্ণ ফ্রি, ফিটিং ফ্রি।
ফিটিং
জাহাজের যে প্লেটটা এটা হচ্ছে 5 মিলি। হাতর দিয়ে একটা বাড়ি দিবে, জয়েন্ট থেকে খুলে যাবে বা ভেঙে যাবে এমন কোনো সম্ভাবনাই নেই।
কোনো সম্ভাবনাই নাই।
মাত্র 1200 টাকা পার স্কোয়ার ফিট খরচ পড়বে। বাড়ি যতদিন gate তার থেকে বেশি, মাত্র 1450 টাকা পার স্কোয়ার ফিট খরচ পড়বে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, RSBDর পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি আল-আমিন এন্টারপ্রাইজে, আর আমাদের সঙ্গে আছে আলামিন ভাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
Gate laser cutting,
জি ভাই, লেজার কাটিং জাহাজের gate.
main gate শক্তপোক্ত, মানে টেকসই এবং সৌন্দর্য।
জি, অনেক শক্ত ভাই এগুলো, সৌন্দর্য এবং টেকসইয়ের দিক থেকে অনেক পারফেক্ট একটা gate.
বাহ, কালারটা তো দিছেন ভাই, মানে যে দেখবে
হ্যাঁ, গোল্ডেন অ্যান্ড ব্ল্যাকের মধ্যে হচ্ছে কালারটা করে দিয়েছি।
পছন্দ হবেই, মানে বাড়ির সৌন্দর্যই কিন্তু বেড়ে যাবে এরকম একটা gate থাকলে বাড়ির সামনে।
100% হতে হবে, অনেক বেড়ে যাবে। এরকম একটা gate থাকলে বাড়ির সৌন্দর্য 10 গুণ বেড়ে যাবে।
কয় ফিট বাই কয় ফিট?
এটা আছে 7 ফিট বাই 7 ফিট।
কোথায় যাচ্ছে?
এটা যাবে নারায়ণগঞ্জ রূপসী, আনিসুর সিদ্দিক।
কার বাড়িতে? কত মিলি প্লেট দিচ্ছেন?
এখানে 5 মিলি প্লেট ব্যবহার করছি এবং পেছনে এসএস এর মিরর শিট দিছি।
বাহ, অনেকেই বলে যে ভাই আমার এমন একটা gate দরকার যাতে বাড়ির বাইরে থেকে হেঁটে যাওয়ার সময় লোকজন উকি মেরে দেখতে না পারে, তারাই ভাবে নিতে পারে।
জি জি, তারা এইভাবে নিতে পারে,
আর যদি কেউ চায় ফাঁকা নিতে, সেক্ষেত্রে তো ফাঁকা নিতেই পারবে, সিট ছাড়া নিতে পারবে,
শীটটা ছাড়া নিতে পারবে। হ্যাঁ, শীট ছাড়া নিলে আবার একটা জিনিস কি, আপনার ফ্রন্টে যে ডিজাইনটা আছে ব্যাক সাইডে সেম ডিজাইনটাই পাবে,
মানে দুই পাশ থেকেই একদম সেম ডিজাইন দেখা যাবে।
সেম ডিজাইনটা পাবে।
দুই পাল্লার একটা gate, সাথে একটা পকেট পাল্লা।
হ্যাঁ, একটা পকেট পাল্লা দিয়ে দিছি ঢুকতে ডান পাশে।
পকেট পাল্লাটা আবার বিগ সাইজ, মানে মোটরসাইকেল নিয়ে যাওয়ার জন্য gate খুলতে হবে না।
হ্যাঁ, এটা বাইরের রিকোয়ারমেন্ট ছিল যে ভাই আমি যে গেটটা বানাবো পকেটটা একটু বড় দিয়ে দিবেন যাতে মোটর সাইকেল বা বাড়ি মাল সামানা নিয়ে ঢোকা যায় সহজে, এই জন্য পকেটটা একটু বড় দিছি।
বাহ, আমরা জানাবো এই গেটের দাম কেমন বা মান কেমন। প্রিয় ভিউয়ার্স, আমরা আছি আল-আমিন এন্টারপ্রাইজে। আপনারা এখানে সরাসরি এসে দেখে শুনে যাচাই করে নিতে পারেন। আর যারা ঢাকার বাইরে থেকে বা দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আলামিন ভাই, এপাশেও কিছু কাজ চলতেছে।
জি ভাই, হ্যাঁ, এখানে হচ্ছে পাবনার জন্য gate তৈরি করতেছি। এটা যাবে হচ্ছে পাবনা, দুই পাটের একটা gate, ঢালাই gate, ইনশাল্লাহ দেখাবো।
আচ্ছা, তৈরি হোক, রেডি হইলে আমরা আবার দেখাবো। ওই পিছন সাইডেও দেখতেছি আমরা কিছু gate আছে,
পিছন সাইডে রাউন্ড gate আছে, তারপরে এই গেটের পেছনে রাউন্ড gate বানাইতেছি।
মানে এইটার পিছেও gate আছে।
হ্যাঁ, এটার পেছনে আমাদের জাতীয় gate.
মানে আপনারা হচ্ছে gate তৈরি করেন, যারা বাড়ির কাজ ধরছে বা ধরবে, gate, গ্রিল, সিঁড়ি, রেলিং যাবতীয় মালামাল আর কি সারা বাংলাদেশ।
জি জি, যাবতীয় কাজ করে থাকি আমরা সারা বাংলাদেশ।
বা এখানে দেখতেছিলাম সিঁড়ি রেলিং,
হ্যাঁ, এটা হচ্ছে ভাই ডুপ্লেক্স বাড়ির দুইতলা সিঁড়ির রেলিং। হ্যাঁ, এটাও লেজার কাটিং এবং প্লেটটা খুবই মোটা।
এইটা লেজার কাটিং দিয়ে দিচ্ছেন।
এটা 4 মিলি প্লেটের মধ্যে কিন্তু আমরা এই লেজার কাটিং যে সিঁড়ির রেলিংটা এটা আমরা তৈরি করছি।
বাহ, এই রেলিং নিতে চাইলে খরচ কেমন পড়ে?
এই রেলিংটা নিলে মাত্র 1200 টাকা পার স্কোয়ার ফিট খরচ পড়বে 4 মিলি প্লেট দিয়ে।
4 মিলি দিয়ে, কালার,
কালারটা সম্পূর্ণ ফ্রি, ফিটিং ফ্রি, সারা বাংলাদেশ।
ফিটিং সারা বাংলাদেশ। আর গেটের ক্ষেত্রে মানে এই কালার করতে এক টাকাও আপনাকে দিতে হবে না।
গেটের ক্ষেত্রেও সেম, এক টাকাও দিতে হবে না।
ফিটিংও ফ্রি, মানে 5-6 জন লোক যে কিন্তু ফিটিং করতে হবে ভাই,
ফিটিংও ফ্রি। জি জি, এটা সম্পূর্ণ আমার দায়িত্ব, আমার দায়িত্ব।
আপনার দায়িত্ব। তার মানে তো সেই বাড়ির পাশেই অর্ডার করতেছি আমরা বলা যায়।
জি
ভাই অনেকেই বলে আমি সৌদি, দুবাই, ইতালি বা কোরিয়া, সিঙ্গাপুরে আছি, এখানে অনেক ভালো ভালো ডিজাইন দেখি, এই ডিজাইনগুলো দিলে কি আপনারা করে দিতে পারবেন?
জি, অবশ্যই করে দিতে পারবো, আমাদেরকে জাস্ট ডিজাইনটা পাঠাবে, যে কোনো ডিজাইন
মানে যে কোনো ডিজাইন, মানে সারা পৃথিবীর যে কোনো জায়গা থেকে আপনাকে যে কোনো ডিজাইন দিলেই আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে করে ফিটিং করে দিয়ে আসবেন।
ইনশাআল্লাহ দিতে পারবো। জি, আউটার বক্সে দিতে হচ্ছে আমরা 16 গেজের গ্যালভানিশ বক্স পাই।
আউটার বক্স দিচ্ছেন কত? 16 গেজ, মানে শক্তপোক্ত।
হ্যাঁ, অনেক শক্ত। এবং এই জায়গাটা এমন সুন্দর করে ফিনিশিং দিছি যে বক্স কোন জায়গায় আছে এটা কিন্তু বোঝার কোনো উপায় নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এবং আউট ফ্রেম যেটা, এটা হচ্ছে 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি 4 মিলি মোটা অ্যাঙ্গেল ব্যবহার করছি, 4 মিলি মোটা।
4 মিলি মোটা, বাহ। আর এটা হচ্ছে 5 মিলি
হ্যাঁ, আর এই যে জাহাজের যে প্লেটটা, এটা হচ্ছে 5 মিলি জাহাজের প্লেট।
জাহাজের প্লেট, যে জাহাজ নোনা পানিতে চলে।
যে জাহাজ নোনা পানিতে চল, ওই জাহাজের প্লেটটা দিয়েই হচ্ছে এই গেটটা তৈরি করা।
তার মানে কি এগুলো তো আসলে জং ধরার কোনো সম্ভাবনা নাই, শুধু রং করে রাখতে হবে।
না, এগুলোর কোনো সম্ভাবনা নেই, শুধু রংটা করে রাখতে হবে। 15 বছরের আমরা একটা ওয়ারেন্টি দিয়ে থাকি, কিন্তু 5 বছর পর পর এটার যদি স্ক্র্যাচ লাগে বা রং কোনো জায়গায় উঠে যায়, ওই জায়গাটা রং করে নিতে হবে।
আচ্ছা, তার মানে জং ধরার কোনো চিন্তাই নাই।
জং ধরার যতদিন রং আছে ততদিন জংয়ের কোনো চিন্তা নেই,
আচ্ছা আচ্ছা, তার মানে লোহার শত্রু হচ্ছে আর জংয়ের শত্রু রং করে রাখলে যুগের পর যুগ বাড়ির সামনে পাহারাদার হয়ে দাঁড়ায় থাকবে, রোদে পড়বে, বৃষ্টিতে ভেজবে, কিছুই হবে না।
জং রং কিচ্ছু হবে না ইনশাআল্লাহ।
আচ্ছা, অনেকেই বলে থাকে ভাই আমি দেশে থাকি না, আমার বাড়িতে পুরুষ মানুষও থাকে না, আমি সন্ধ্যার পরে গেট লক করব যাতে চোর বা ডাকাতের বা পাইসেও ভাঙতে না পারে,
জি, তাহলে ভাই এই গেটটা কাস্টমার ভাইরা লাগাইতে পারে।
মানে লেজার কাটিং,
কারণ হ্যাঁ, লেজার কাটিং কেন লাগাবে? কারণ এই জাহাজের প্লেটটার মধ্যে কোনো প্রকার কোনো জয়েন্ট নেই, যে হাতর দিয়ে একটা বাড়ি দিবে জয়েন্ট থেকে খুলে যাবে বা ভেঙে যাবে এমন কোনো সম্ভাবনাই নেই।
মানে কোনো সম্ভাবনাই নাই।
এই যে ডিজাইনটা, এটা সম্পূর্ণ আনাম একটা প্লেটের মধ্যে আমরা ডিজাইনটা করি। আর এটা চোর ডাকাত এই গেটের সামনে আসলে সালাম দিয়ে চলে যেতে হবে, চলে যেতে হবে।
বাহ, মানে সালাম দিয়ে দৌড় দিবে যে ভাঙা কোনোদিনও সম্ভব না।
এই গেট ভাঙা সম্ভব না আমাদের পক্ষে না।
তার মানে টেকসই এবং সৌন্দর্য, শখের বাড়ি, মানুষ তো জীবনে একবারই বাড়ি করে, আর সেই বাড়ির গেট বছর বছর তো আর করবে না,
সৌন্দর্য একবারই বাড়ি করে না। এইটা ভাই এমন একটা গেট, এই গেট বাড়িতে লাগালে বাড়ি যতদিন গেট তার থেকে বেশি দিন,
মানে বাড়ি যতদিন গেট যাবে তার থেকেও বেশি দিন।
তার থেকেও বেশি দিন।
এই গেটগুলো নিতে খরচ কেমন পড়বে?
এটা 5 মিলি প্লেট এবং পিছনে এসএস এর মোটা শিট দিয়ে মাত্র 1450 টাকা পার স্কোয়ার ফিট খরচ পড়বে।
5 মিলি লেজার কাটিং জাহাজের প্লেট এবং পিসে মিরর শিট, এভাবে নিলে 1450 টাকা,
জি জি, মিরর শিট 1450 টাকা খরচ পড়বে। যেমন আমি এই গেটটার একটা আইডিয়া দিই, এই গেটটা খরচ পড়ছে বাইরে 71,500 টাকা,
71,500 টাকায় কমপ্লিট।
কমপ্লিট, ফুল কমপ্লিট, ছুতেও হবে না।
মানে ধরতেও হবে না, ছুতেও হবে না, আপনারা যেই হচ্ছে ভাইয়ের বাড়িতে ফিটিং করে দিয়ে আসবেন।
জি জি, এবং আরেকটা বিষয় বলতে চাই, এই যে গেটটা ভাই আমাদেরকে অর্ডার করছে, উনি কিন্তু মাপটা ওনার জানা ছিল না।
বাহ, হ্যাঁ হ্যাঁ,
উনি আমার সাথে যোগাযোগ করে, যোগাযোগ করার পরে উনি যখন অর্ডারটা কনফার্ম করে, আমরা কিন্তু তার বাড়িতে গিয়ে এই গেটের এবং রেলিংয়ের মাপটা নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা, তার মানে যারা হচ্ছে বাড়ির মানে গেটের সাইজ হবে কি মাপ জানেন না, তাদের জন্য ব্যবস্থা আছে।
হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য ব্যবস্থা আছে,
আপনারা যেই হচ্ছে যে এই গেটের মাপ নিয়ে আসবেন।
মাপ নিয়ে আসবো,
বাহ, প্রিয় ভিউয়ার্স, আপনার বাড়ি বাংলাদেশের যে কোনো প্রান্তেই হোক, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, আল-আমিন এন্টারপ্রাইজ আপনার বাড়িতে যেয়ে আপনার গেটের মাপ এনে আপনার পছন্দ মতো ডিজাইন অনুযায়ী gate তৈরি করে আবার ওনারা যা ফিটিং করে দিয়ে আসবে।
ফিটিং করে দিয়ে আসবো,
আর এই ফিটিং এর জন্য এক টাকাও চার্জ নিবে না।
চার্জ নিব না।
আপনার এখানে যদি কেউ সরাসরি এসে একটু যাচাই বাছাই করতে চায়, সেক্ষেত্রে আপনার ঠিকানাটা একটু বলে দিতেন।
আমার ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর খোলামোরা ঘাট। খোলামোরা ঘাটের পাশেই হচ্ছে আমার দোকান। আরেকটা জিনিস আমি বলতে চাই, সেটা হচ্ছে এই যে গেটটা, এটা তো দুই পার্টের।
হ্যাঁ হ্যাঁ,
কেউ যদি চায় যে ভাই আমি স্লাইডিং করে নিব, চাকা সিস্টেম হবে, ঠেলা দিলে এক পাশে চলে যাবে, তারপরে বা আমি মুভিং করে নিব, আমার জায়গার সংকট, আমি এল সিস্টেম করে মুভিং করে নিব, সেটাও করা সম্ভব। এর জন্য কিন্তু এক টাকা খরচ বাড়বে না।
আপনার ফোন নাম্বারটা যদি একটু বলে দিতেন।
আমার ফোন নাম্বার হচ্ছে 01796777654, আরেকটা হচ্ছে 01830710606।
ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।